স্যার আমি তাপস ঘটক।
তাপস ঘটক। একজন বিখ্যাত ঘটকের নাম বলো।
ঋত্বিক ঘটক।
ঋত্বিক ঘটক। অনুঘটকের নাম বলো একটা।
Zinc oxide.
Zinc oxide কোথায় কাজে লাগে?
স্যার রাসায়নিক বিক্রিয়া যখন।
রাসায়নিক বিক্রিয়া জিঙ্ক অক্সাইডে কোন বিক্রিয়া কোন বিক্রিয়া থাকে, কাকে ত্বরান্বিত করে?
স্যার স্যার আমি মনে করতে পারছি না স্যার।
তাহলে একটা জৈব অনুঘটকের নাম বলো। আচ্ছা, গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েশন করেছো?
হ্যাঁ স্যার।
কী কী সাবজেক্ট ছিল?
স্যার আমি ভূগোল বিষয়ে স্নাতক।
ভূগোলের স্নাতক। বিখ্যাত একজন ভৌগোলিকের নাম বলো।
Sir Ptolemy.
Ptolemy. বেঁচে আছে, যেরকম বেঁচে আছে।
স্যার বেঁচে আছে স্যার, এরকম এই মুহূর্তে মনে করতে পারছি না স্যার।
আচ্ছা, আজকে ভূগোলটাকে কোনো কাজে লাগছে? আজকের দিন আজকের দিন ভূগোল কাজে লাগলো?
স্যার ভূগোল আমাদের প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা দিনের জন্যই কাজে লাগে।
আজকে কি কাজে লাগলো?
স্যার আজকে যেমন সকাল থেকে সূর্য ওঠা থেকে শুরু করে মানে দিনের তাপমাত্রা কেমন, ওয়েদার আবহাওয়া যাচ্ছে কেমন, এ সমস্ত সম্পর্কিত।
ভেরি গুড। আবহাওয়া, জলবায়ু দুটো বলো তো। আবহাওয়া কাকে বলে, জলবায়ু কাকে বলে?
স্যার জলবায়ু বলতে কোনো স্থানে পঁয়ত্রিশ বছরের গড় অবস্থাকে জলবায়ু বলে, আর আবহাওয়া হচ্ছে স্যার কোনো স্থানে মানে হঠাৎ পরিবর্তনও হতে পারে, সেটাকে জলবায়ু বলা হয়।
কাকে পৃথিবীর ফুসফুস বলা হয়?
স্যার অরণ্যকে।
কোন অরণ্য?
স্যার অ্যামাজন।
অ্যামাজনকে বলা হয়। Very good. Amazon Amazon কোথায় আছে?
স্যার অ্যামাজন দক্ষিণ আমেরিকায়।
দক্ষিণ আমেরিকাতে। Very good. আচ্ছা বলো তো দেখি, আমাদের মাথার উপর দিয়ে কোন রেখাটা গেছে?
স্যার আমাদের কর্কট ক্রান্তি রেখা গেছে।
কি?
কর্কট ক্রান্তি রেখা।
ভালো করে বলো, উচ্চারণটা সঠিক হচ্ছে না।
স্যার কর্কট ক্রান্তি রেখা।
তা কটকট বলছো কেন? কর্কট ক্রান্তি।
হ্যাঁ স্যার।
ইংরেজিতে
Sir tropic of Cancer.
Tropic of Cancer. আচ্ছা, ভূগোলে আমরা বিভিন্ন রকম বিষয় বিষয় জানতে পারি। আমরা পৃথিবী এই সৌরজগতে সোলার সিস্টেমের মধ্যে আছি। অ্যালবেডো কাকে বলে?
স্যার সূর্য থেকে আগত একশো মানে দুশো কোটি ভাগের এক ভাগ যে সৌর বিকিরণ আসে সেটাকে যদি স্যার আমরা একশো শতাংশ ধরি, তার মধ্যে উনত্রিশ শতাংশ যেটা সরাসরি ফিরে যাচ্ছে সেটাকে বলে চৌত্রিশ পার্সেন্ট যেটা সরাসরি ফিরে যাচ্ছে সেটাকে বলা হচ্ছে Albedo.
কত বললে? উনতিরিশ। Very good. Next.
বায়ুমণ্ডলের কটা স্তর আছে?
স্যার বায়ুমণ্ডলে পাঁচটা স্তর রয়েছে স্যার।
অতি বেগুনি রশ্মি কোন স্তর আটকে দেয়?
স্ট্র্যাটোস্ফিয়ারে স্যার, যেখানে ওজোন স্তর থাকে।
আচ্ছা, আয়নোস্ফিয়ারের কাজ কি?
মানে স্যার আয়নোস্ফিয়ার স্যার মেরুজ্যোতি দেখা যায় আয়নোস্ফিয়ারে, বেতার তরঙ্গ প্রতিফলিত হয়।
আচ্ছা, রেল লাইনের যে পাথরগুলো থাকে সেটা কোন শিলা?
সেগুলো ব্যাসল্ট শিলা স্যার।
ব্যাসল্ট শিলা।
হ্যাঁ স্যার।
গ্রানাইট শিলা সম্বন্ধে কি জানো?
স্যার গ্রানাইট শিলা আমাদের ঘরে যে মোজাইক করা হয় বলা হয় সেগুলো গ্রানাইট শিলা, যেটা আগ্নেয় শিলার একটা রূপ।
হ্যাঁ, ভূমিকম্পের তুমি আর্টিফিশিয়াল দুটো কারণ বলো।
ভূমিকম্প স্যার প্লেট টেকটনিক থিওরি বলে ভূমিকম্প স্যার
ওটা আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল কারণ বলেছি, cause cause of artificial.
মনুষ্য sir sorry sir. Sir বড় বড় কোনো জলাশয় নির্মাণ করার ফলে স্যার ভূমিকম্প সৃষ্টি হয়।
আর
আর স্যার পাহাড়ি অঞ্চলে যখন স্যার ধাপ কেটে রাস্তা তৈরি করা হয় সেখানেও স্যার অনেক সময় ব্যালেন্স হারিয়ে ভূমিকম্প সৃষ্টি হয়, ধস নেমে।
তুমি যেটা বললে যে বাঁধ তৈরি করার ফলে একটা উদাহরণ দাও।
কি স্যার একবার বলবেন?
বাঁধ তৈরি, কৃত্রিম বাঁধ তৈরি করে যে জলাধার নির্মাণ করা হয় তার একটা উদাহরণ।
আচ্ছা, মহারাষ্ট্রের কয়না নদীতে যে বাঁধ দেওয়া হয়েছিল তার ফলে ভূমিকম্পের সৃষ্টি হয়েছিল।
গুড,
ওকে, আচ্ছা, তারপর আমার লাস্ট প্রশ্ন, সুনিতা উইলিয়ামস নাম শুনেছিলেন?
ওকে,
নাম শুনেছ?
হ্যাঁ স্যার, যিনি রিসেন্ট মহাকাশে গেছিলেন,
আচ্ছা, তিনি তার তার সহ সহ সহকারী কে ছিলেন?
Butch Wilmore sir.
Butch Wilmore. কিসের জন্য গেছিলেন?
স্যার মহাকাশ স্যার মহাকাশ অভিযানে গেছিল।
কোথায় কোথায় গেছিল, কিসের জন্য গেছিল? তারা যে স্যাটেলাইটে করে ফিরে আসে তার নাম কি?
স্যার স্যাটেলাইটের নামটা স্যার পড়েছি আমি এই মুহূর্তে মনে করতে পারছি না স্যার।
আচ্ছা, ঠিক আছে, এসো।
ব্যাস, ভেরি গুড।
ধন্যবাদ স্যার।